তো different kinds of nouns according to previous year question. Proper noun দেয়া আছে এখানে কতগুলো, Ittefaq, Bashar, Bangladesh, Rahim, Shamim, June. Common noun কতগুলো দেয়া আছে, কালেকটিভ নাউন কতগুলো দেয়া আছে, ম্যাটেরিয়াল নাউন কতগুলো দেয়া আছে, অ্যাবস্ট্রাক্ট নাউন কতগুলো দেয়া আছে। আমরা যদি এই শব্দগুলো অর্থ শিখি তাহলে আমাদের দুইটা লাভ হবে। এক, আমাদের ভোকাবুলারি স্ট্রং হবে। দ্বিতীয়ত, এই শব্দের অর্থ দেখে আমরা বুঝতে পারবো যে এটা কোন নাউনে পড়ছে। কিভাবে? যেমন এখানে দেয়া আছে প্যাক। প্যাক শব্দের অর্থ হচ্ছে গিয়ে নেকড়ের পাল। এখন আপনি যদি প্যাক শব্দের অর্থ না জানেন তাহলে বুঝবেন না যে এটা নেকড়ের পাল বোঝাচ্ছে। আপনি যখন বুঝবেন যে প্যাক শব্দ তো নেকড়ের পাল, তাহলে বোঝাই যাচ্ছে যে এটা একটা না, একটা নেকড়ে নিয়ে তো নেকড়ের পাল হয় না, অনেকগুলো নেকড়ে নিয়ে অবশ্যই নেকড়ের পাল হয়। তাহলে যেহেতু সমষ্টি আছে এখানে, তাই এটা কালেকটিভ নাউন। একইভাবে আমরা যদি বলি যে এখানে দেয়া আছে টিম, দল, দল তো একজন নিয়ে হয় না, অনেকগুলো মানুষ নিয়ে দল হয়, তাহলে সমষ্টি আছে কালেকটিভ। এইভাবে আপনাকে শিখতে হবে। যদি বলি আমরা এখানে দেয়া আছে ফাইটার, যোদ্ধা, এটা কমন নাউন কীভাবে হলো? যারা যুদ্ধ করে তাদের একটা সাধারণ নাম হচ্ছে ফাইটার, কমন নাম, তাই এটা হচ্ছে কমন নাউন। আপনি যুদ্ধ করলে আপনাকে ফাইটার বলবে, আরেকজন যুদ্ধ করলে আরেকজনকে ফাইটার বলবে, তাহলে সেটা হচ্ছে গিয়ে কমন নাউন, সাধারণ নাম যে তিনি একজন যোদ্ধা। কিন্তু তার একটা নিজস্ব নাম যদি তাকে রানা, সেটা হবে প্রপার নাউন, কারণ তার নিজস্ব নাম। কিন্তু যারা যুদ্ধে যায় সবাইকে আমরা যোদ্ধা বলি, তাই সবাইকে আমরা সাধারণ নামে ডাকতেছি, তাই সেটা হচ্ছে কমন নাউন। একইভাবে সমষ্টি বোঝালে সেটা হবে কালেকটিভ, ম্যাটেরিয়াল মানে বস্তু বোঝালে, অ্যাবস্ট্রাক্ট মানে যেটা আমরা অনুভব করি, চোখে দেখা যায় না বা কানে শুনি না। এখানে ফ্রেন্ডশিপ মানে হচ্ছে বন্ধুত্ব, অ্যাবস্ট্রাক্ট নাউন দেওয়া আছে। ফ্রেন্ডকে তো চোখে দেখা যায়, বন্ধুকে তো চোখে দেখা যায়, কিন্তু বন্ধুত্বটাকে চোখে দেখা যায় না। আপনার একজন বন্ধু আছে, সেটা হচ্ছে আপনার বন্ধু, সেটাকে আপনি চোখে দেখেন, কিন্তু সেটাকে বলবো আমরা ফ্রেন্ড। কিন্তু ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, সেটা আপনি চোখে দেখেন না। বন্ধু এক জিনিস আর বন্ধুত্ব হচ্ছে আরেক জিনিস। বন্ধুকে চোখে দেখেন বলে সেটা হবে আরেক নাউন, আর বন্ধুত্বটাকে চোখে দেখেন না বলে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আপনার দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক আছে, সেটা আমরা কিভাবে বুঝি? আমরা অনুভব করি আপনাদের কাজকর্ম দ্বারা যে আপনারা দুজন ভালো বন্ধুত্ব বজায় আছে, কিন্তু বন্ধু নই। বন্ধু এক জিনিস আর বন্ধুত্ব আরেক জিনিস। বন্ধুকে চোখে দেখা যায় তাহলে ফ্রেন্ড হবে, কিন্তু এখানে তো ফ্রেন্ড দেওয়া না, দেওয়া আছে ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, সেটাকে আপনি চোখে দেখেন না, শুধু অনুভব করেন যে আমরা দুইজন ভালো বন্ধু।
একইভাবে অনেকগুলো উদাহরণ দেওয়া আছে। Which one is an abstract noun দেওয়া আছে ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তা, সেটা চোখে দেখা যায় না। ম্যাটেরিয়াল কোনগুলো? ম্যাটেরিয়াল তো অবশ্যই হবে মিট, মাংস, সেটা বস্তু। কাইন্ডনেস, এটা তো অ্যাবস্ট্রাক্ট নাউন। একইভাবে কোনটা বলছে কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন যদি আমরা বলতে চাই তাহলে এখানে which of the following is not a collective noun, কোনটা কালেকটিভ নাউন নয়? Navy collective noun, public collective noun, orchestra এটা বাদক দল, এটা কালেকটিভ নাউন, কিন্তু লাভ কালেকটিভ নাউন নয়। একেবারে অনেকগুলো উদাহরণ দেয়া আছে। কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন 66 নাম্বার দেওয়া আছে। হাইট, কোনটি কালেকটিভ নাউন নয় সেটা হচ্ছে সিটি, কারণ শহর হচ্ছে একটা সাধারণ নাম, সকল এলাকার এই শহরকে আমরা শহর বলে ডাকি, প্রত্যেক এলাকায় উন্নত জায়গাকে আমরা শহর বলে ডাকি, সেটা স্বাভাবিক নাম সিটি। অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, সেগুলো আমাদেরকে দেখতে হবে কোনটি collective noun. Books, girl, library, soldiers দেওয়া আছে। তাহলে লাইব্রেরি হবে কালেকটিভ নাউন, কেন? বুকস হচ্ছে গিয়ে বস্তু, গার্ল হচ্ছে গিয়ে সাধারণ নাম, তাহলে হবে কমন। আর সোলজার্স হচ্ছে গিয়ে যারা সৈনিক তাদের সাধারণ নাম কমন। আর লাইব্রেরি মানে অনেকগুলো বইয়ের সমষ্টি, তাই সেটা কালেকটিভ নাউন, কারণ কালেকটিভ নাউন মানে সমষ্টি। এইভাবে অনেকগুলো উদাহরণ দেয়া আছে যেগুলো আমরা করতে পারি মাস্টার্স বই থেকে। মাস্টার বই থেকে আমরা যতগুলো উদাহরণ দেয়া আছে সেই উদাহরণগুলো আমরা যদি করি তাহলে 100% শিওর যে আপনি 100-তে 100 পাবেনই পাবেন। কারণ এই বইয়ে এত বেশি দেওয়া আছে উদাহরণ, বিগত অনেক পুরানো সালেরও দেওয়া আছে। এখানে খেয়াল করে দেখেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2006 সালেরও ডাটা এটার ভিতরে এন্ট্রি আছে। তাহলে এত পুরানো ডাটাও এটার ভিতরে আছে, এর বাহিরে তো কিছু নাই। আপনি বাজার থেকে এমন একটা বই কিনলেন যে বইয়ে সব কিছু দেওয়া নাই, বিগত 4-5 সালের বিভিন্ন প্রশ্নের আইটেমগুলো দেওয়া আছে, তাহলে সেটা থেকে পড়লে তো কমন হবে না। আপনি যদি এমন একটা ডাটা ইউজ করেন, মানে এমন একটা বই ইউজ করেন যে বইটা অনেক তথ্যবহুল, মানে অনেক কিছু আছে, যত পরীক্ষা আছে সকল পরীক্ষার প্রশ্ন এটার ভিতরে আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে সব কিছু আছে, আপনি একটা আইডিয়া থাকবে, ধারণা থাকবে। শর্টকাট পরে কখনোই ভালো কিছু আশা করা যায় না। এখানে যতগুলো প্র্যাকটিস আছে আপনি সেগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি ইজিতে বুঝে যাবেন যে প্রশ্নগুলো কীরকম হয়, কোনটা। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেইগুলো রিপিট আসে।
বলতে পারেন কীভাবে রিপিট আসে, কারণ যে একটা ডাটা আছে, মনে করেন যে সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক 2006 সালেটা, এখন যদি 2030 সালেও যদি কেউ প্রশ্ন করে, 2040 সালে 50 সালেও যদি কেউ সহকারী প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন করে, ওই ডিপার্টমেন্ট অর্থাৎ সেই মন্ত্রণালয়ের কাছে তো 2006 সালের 2001 সালের প্রশ্নও আছে এদের কাছে, যে 2002 সালে তারা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সময় কি প্রশ্ন করেছিল সেই ডাটা তো অবশ্যই তাদের কাছে আছে। তাহলে তারা তো সেই ডাটার আন্ডারেই ফলো করে তারা প্রশ্ন করবে। এই হিসাবে আমি মনে করি এখানে অনেক তথ্য দেওয়া আছে, অনেক এক্সাম্পল দেওয়া আছে, অনেক প্রশ্নের ভান্ডার দেওয়া আছে। এগুলো প্র্যাকটিস করলেই দেখা যাবে যে 100% কমন পড়বে, শর্টকাট পড়ে কোনো লাভ নেই। তো এখানে যতগুলো দেওয়া আছে সবগুলো একইভাবে উদাহরণ দেওয়া আছে যে কোনটা অ্যাবস্ট্রাক্ট কোনটা অ্যাবস্ট্রাক্ট নয়। যেমন এখানে দেওয়া আছে 92 নাম্বারটা দেখেন, which of the following is not an abstract noun, কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন নয়। গুডনেস, ফ্যামিলি, ব্রেভারি, চাইল্ডহুড। এখানে ফ্যামিলি তো অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না, কারণ একজনকে নিয়ে ফ্যামিলি হয় না। ফ্যামিলি অবশ্যই ফ্যামিলিতে কয়েকজন থাকে, কতগুলো মানুষের সমষ্টি হচ্ছে ফ্যামিলি, তাহলে সেটা হচ্ছে কালেকটিভ নাউন, কারণ কতগুলো মানুষের কতগুলো জিনিসের সমষ্টি বোঝালে সেটা হচ্ছে গিয়ে কালেকটিভ নাউন। এইভাবে যদি আপনি এই প্রশ্নগুলো বিভিন্ন সালে আসা, আপনি চাকরি পরীক্ষা হোক অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি, অ্যাডমিশনে ভর্তিও বলেন, সব কিছুতে একই জিনিস লক্ষ্য করে দেখবেন এখানে অনেক তথ্য দেওয়া আছে। এখানে বই যত বড় হবে, যত মোটা হবে, তত তার ডাটাও বেশি থাকবে। আর কম ডাটা দিয়ে বই বানাইলে সেটা দেখা যায় যে সব তথ্য পাওয়া যায় না, তখন দেখা যায় এক বই যথেষ্ট হয় না, আপনাকে তখন অন্যান্য বইও পড়তে হবে। কিন্তু যদি master বইটা পড়েন তাহলে এখানে যে সকল তথ্য দেওয়া আছে সেই সকল তথ্যগুলো পড়লেই আপনি 100-তে 100 পাবেন, সেটা আমি মনে করি, কারণ এখানে সব কিছু দেওয়া আছে, এর বাইরে কিছু নাই। বাংলাদেশের যত তথ্যবহুল বই আছে গ্রামারের মধ্যে, admission বা জবে, সেক্ষেত্রে মাস্টারের সব কিছু দেওয়া আছে, এটা ফলো করলেই যথেষ্ট। অন্যগুলোতে কম দেওয়া আছে, কম শব্দ দেওয়া আছে। এর কারণ কি? কারণ তারা বইটাকে ছোটো বানাইছে এই কারণে যাতে দামে কম হয়, বইটাকে ছোটো বানাইছে এই কারণে যাতে মানুষ মনে করে বইটা ছোটো আছে, শর্টকাট টেকনিক পরে ভালো রেজাল্ট করা যাবে, এই কারণে তারা ছোটো বানাইছে বই বিক্রি করার জন্য। কিন্তু বাস্তবিক অর্থে এইটাই যে বই যতই মোটা হোক তাতে কোনো সমস্যা নাই, যদি আপনি সকল তথ্য একটা বইয়ের ভিতরে পান। এখন আপনি এমন একটা গ্রামার বই কিনলেন, এক গ্রামার বইয়ে কিছু পাইলেন, আবার আরও দুই তিনটা কিনলেন, কিনে নিজে বানাইলেন, তাহলে তো হবে না।
এত ঝামেলা করাচ্ছে। এমন একটা বই খুঁজবেন যে বইয়ের মধ্যে সকল তথ্য দেওয়া আছে, হোক বই বড় হোক বেশি প্রশ্ন, কিন্তু সবই আছে। আমি যদি এটা 6 মাসে না পারি, এক বছরে যদি আমি কমপ্লিট করি master বইটা, তাহলেও আমি ভালো কিছু রেজাল্ট পাবো। কারণ বই মোটা, তাতে কী হয়েছে, যদি আপনি 6 মাসে না পারেন, 6 মাসে না পারলে এক বছরে করেন, এক বছরের ভিতরে যদি আপনি শেষ করেন, তাহলে আপনি দেখবেন যে ইংলিশে অনেক ভালো একটা স্কোর করা যাবে।